রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে হঠাৎ ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার বিকেল 5:30টার দিকে বস্তির ভেতর থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে ঘর থেকে ঘরে। চিৎকার, কান্না আর দৌড়াদৌড়িতে পুরো এলাকা বিশৃঙ্খল হয়ে ওঠে। ফায়ার সার্ভিস জানায়, বিকেল 5টা 22 মিনিটে আগুন লাগার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে 11টি ইউনিট ঘটনাস্থলে যায়। পরে আরও 5টি ইউনিট যোগ দেয়। মোট 16টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। সরু পথ, টিনের ঘর আর দাহ্য সামগ্রী বেশি থাকায়
বউবাজার 1 থেকে 1.5 কিলো, এখান থেকে এত দূর পর্যন্ত পাইপ লাগাইতেও 1 ঘন্টার উপরে সময় লাগে। আর 1 ঘন্টা যদি এইভাবে আগুন জ্বলতেই থাকে তাহলে কিছুই থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে।
আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, ফলে নিয়ন্ত্রণে সময় লাগছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। বস্তির মানুষেরা অসহায়, কেউ ঘর হারিয়েছে, কেউ দিনের উপার্জন, কেউ বা বাচ্চাদের বই খাতা পর্যন্ত বাঁচাতে পারেনি। অনেকেই শুধু চাইলেই চোখে পানি, সব পুড়ে ছাই হয়ে গেল। আগুনের সূত্রপাত কি তা এখনও জানা যায়নি, তবে প্রতিটি মিনিটে বাড়ছে ক্ষয়ক্ষতির আশঙ্কা। ফায়ার সার্ভিস চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আজকের রাতটা কড়াইলের হাজারো মানুষের জন্য দুঃস্বপ্ন হয়ে নামছে।